দূরীকরণের জন্য আমি কিন্তু আমরা আজকের এই অবিস্মরণীয় কাজ এবং আশা করছি আমরা এই যে নতুন যুগে প্রবেশ করছি, এই যে ম্যান বিহাইন্ড the machine, এই জিনিসটা থাকতে হবে। এবং আপনারা হলেন একটি বড় সাক্ষী, আপনারা হচ্ছেন আমাদের মুরব্বী। আপনারা পাঁচশো বছর আগেও আমরা অত্যন্ত হতভাগা একটা ভারতবর্ষের মানুষজন, যে আমি
আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি, আপনারা দয়া করে পাঁচটা মিনিট একটু ধৈর্য ধরে এই অনুষ্ঠান স্থলে অবস্থান নিয়ে আজকের অনুষ্ঠানে এই পর্যায়ে আমাদের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন স্যারকে অনুরোধ করছি সভাপতির বক্তব্য উপস্থাপনের জন্য।
আজকের এই সভাপতি হিসেবে আমার তেমন কিছু বলবার নেই। ব্যক্তিবর্গ রয়েছেন, সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন, সরকারের এরকম অনেক কাজ চলছে, কিন্তু আপনাদেরকে কেন কষ্ট, আপনারা এখন পর্যন্ত এতটুকু বুঝতে পেরেছেন যে একটা ডিজিটাইজেশন প্রোগ্রাম।